উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার্থী যারা ভূগোল নিয়ে পড়ছে তাদের জন্য। ভারতের চা শিল্পে অনুকূল পরিবেশ সম্পর্কে বলো। এর আনসার ফার্স্ট পয়েন্ট, জলবায়ু। চা প্রধানত ক্রান্তীয় এবং উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে জন্মায়। অধিক বৃষ্টিপাতযুক্ত মৌসুমি জলবায়ুতে চা চাষ ভালো হয়। চা চাষের জন্য প্রয়োজনীয় জলবায়ুগত উপাদান নিচে আলোচনা করা হলো। উষ্ণতা, চা চাষের জন্য কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বেশি এবং দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কম চা চাষের পক্ষে ভীষণ ক্ষতিকারক। বৃষ্টিপাত, বছরে গড়ে একশো পঞ্চাশ সেন্টিমিটার থেকে তিনশো সেন্টিমিটার বৃষ্টিপাত চা চাষের পক্ষে আদর্শ। প্রতি মাসে বৃষ্টি হলে গাছের বৃদ্ধি খুব ভালো হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, তুষারপাত। টানা দশ দিনে বেশি তুষারপাত চা গাছের ক্ষতি করে। ছায়া প্রদানকারী বৃক্ষ, প্রখর সূর্য কিরণ সহ্য করতে পারে না বলে চা বাগান ছায়া প্রদানকারী বৃক্ষ রোপণ করা প্রয়োজন হয়ে থাকে। নেক্সট, অন্যান্য জলবায়ুগত অবস্থা। উচ্চ আর্দ্রতা, কুয়াশা, শিশির গাছের চারা বৃদ্ধি সহায়ক। শীত এবং গ্রীষ্মকালে বিপরীত দিক থেকে প্রবাহিত বাতাস চা পাতার বৃদ্ধিতে সহায়ক করে থাকে। অন্যদিকে অনেকদিন বৃষ্টিহীন অবস্থা চা চাষের ক্ষতি করে থাকে। তাহলে এগুলো জানা গেল পয়েন্ট। এগুলো লিখে রাখলে হান্ড্রেড পারসেন্ট আনসার এর মার্কসটা ক্যারি করে থাকবে।